দুদিন হলো বৃষ্টি আর থামছে না। শীতকালটা ভীষণ ভয়াবহ অবস্থা। ওরে কি বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি, সারাটা রাত সারাটা দিন পড়েই যাচ্ছে। যাই বন্ধুরা, দেখুন কি বৃষ্টিতে কি অবস্থা। বিরক্তিকর। প্রয়োজনে তো বেরোতেই হয় বলুন, সবারই সব জায়গাতেই। আর এই লন্ডনে এত বিচ্ছিরি ওয়েদার শীতকালে, কি বলবো। ট্রেন যাচ্ছে। লন্ডনে শীতকালটাই বৃষ্টি হয় বেশি। আর এই যে দেখুন রেনকোট পরে বেরিয়েছে। রেনকোটটা আমি এই প্রথম দেখলাম, এখানে জ্যাকেটেই হয়ে যায় বৃষ্টিতে। এখন যাচ্ছি বন্ধুরা একটা বাস স্ট্যান্ডের দিকে। এটা একদম হাত বাড়ালেই, ফ্ল্যাট থেকে নেমে সামান্য একটু এগোলেই এই বাস স্ট্যান্ডটা। কিন্তু সমস্যাটা হলো এই বাস স্ট্যান্ডে বাস আবার সব জায়গায় যায় না। প্রতিটা বাসেরই তো রুট থাকে, আলাদা আলাদা রুট। এই বাসে করে ছোট ভাইয়ের নতুন বাড়িতে বেশ একদম এক নিমেষেই চলে যাওয়া যায়, দারুণ। এখন তো যাওয়া এখন হচ্ছে কম, ঠান্ডা পড়ে গেছে, ভয়াবহ ঠান্ডা। এখন ঠান্ডার জন্য পারতপক্ষে আর বেরোই না প্রয়োজন ছাড়া। রে প্রচুর ঠান্ডা। দাদা ভাইয়ের বাড়ি যাওয়ার জন্য তো আর দিনক্ষণ লাগে না, যখন মন চায় তখনই চলে যাই। এখানে প্রাকৃতিক দুর্যোগ যেমনই হোক বন্ধুরা, একটা জিনিস খেয়াল করেছি, সেদিন জানলা দিয়ে দেখলাম বরফ পড়ছে কুচি কুচি, এর মধ্যেই দেখি ছোট্ট ছোট্ট সেই বাচ্চা ছেলে মেয়েগুলোকে স্কুলে নিয়ে যাচ্ছে মা বাবারা। আমরা গরমের দেশের মানুষ তো দেখে একটু কষ্ট হয়। লন্ডনের শীতকালীন গাছের চেহারা। এই ডান দিকটা গিয়ে তারপরে আপনার বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড এখানে একটু পরপরই প্রচুর বাস স্ট্যান্ড। এটা হচ্ছে ফ্ল্যাটের একদম কাছে, সব জায়গায় অবশ্য যায় না স্ট্যান্ডটা থেকে আর কি। আকাশের অবস্থা দেখুন। ওই যে গিয়ে দাঁড়াই, রোডটা ক্রস করি। কি অপেক্ষা করি, এগুলো তো ভেজা। হাতে যখন সময় আছে বন্ধুরা, তাহলে কি করি, এই বৃষ্টির দিনে বেরোতেই যখন হবে তো একটু ঘুরে নিই চারপাশটা, ঘুরে তারপর আমি যাব আমার দরকারি কাজে। এখানে নিজেকেই নিজে সঙ্গ দিতে হয় বন্ধুরা, কেউ সঙ্গ দেয় না। দেশের বাড়ির মতো না তো যে ভালো লাগছে না একা একা একটু যাই গল্প করে আসি বন্ধুদের সাথে। এখানে তো সেটা নেই, নিজেকেই নিজে সঙ্গ দিতে হয়। নিজের ভালো থাকা, নিজেকে আনন্দে রাখা, এটা কিন্তু একান্তই নিজের কাছে, অন্যের উপর আশা করাটা ঠিক নয়। টিউবলাইট হয়ে বাঁচাটা কি ভালো বলুন? যে অন্যের দিকে তাকিয়ে থাকবো, যখন জ্বালাবে তখন আমি আহা হা হা হা, এটা তো ঠিক নয়। নিজের আনন্দ নিজের কাছে, নিজে ভালো থাকলে অন্যকে ভালো রাখা যায়। যত দিন যাচ্ছে দেখছি বন্ধুরা, ধৈর্য মানুষের এখন কমে যাচ্ছে। 40 পেরিয়ে গেছে আমার অনেক আগেই, তারপরও মাঝে মাঝে ধৈর্য হারা হই না যে তা না, কিন্তু তারপর আবার ঠিক হয়ে যায়। একঘেয়েমি লাগে বই কি, সংসারের কাজ করতে করতে একঘেয়েমি তো আসবে, এটা স্বাভাবিক। ইচ্ছা আছে সামনে যদি একটু সুযোগ পাই দেশ থেকে ঘুরে আসব। একটু পরিবর্তন দরকার হয় সবারই। বিশেষ করে এই টাইমটা দেশকে খুব মিস করি। প্রচুর পিকনিক করতাম, এত পিকনিক হতো না, মানে উৎসবে যেন কেটে যেত শীতকালটা। তারপর আমাদের দেশে মেলা, মেলা, মেলার ছড়াছড়ি, কত মেলা, সেই খাদ্য মেলা, পৌষ মেলা, তারপর হস্তশিল্পের মেলা, মেলার কত নাম বলবো, নামের সমাহার মেলার। শীতকালটা সত্যিই ভালো, কিন্তু আমি পছন্দ করি না, একদম শীতকাল পছন্দ করি না। ঘুরে ফিরে বেশ আরাম শীতকালটা, পিকনিকের জন্য আদর্শ, ঘুরতে ভালো, খেতে ভালো। ওই দেখুন আরেকটা বাস যাচ্ছে, ওই যে যেই স্ট্যান্ডটা থেকে এলাম না সেখানেই যাচ্ছে। শীতকালে তো এখানে একদম ফুল নেই, কিন্তু দেখুন এই গাছটা কি অপূর্ব লাগছে, ছোট্ট ছোট্ট ফুল, ছোট্ট ছোট্ট। এই একটি মাত্র গাছ দেখলাম আমাদের এই চারপাশে, এই গাছটাতেই এই ফুলগুলো আছে, আর একটা গাছেও কোনো ফুল নেই।
পুজোর জন্য কিনে আনি জানেন সুপার মার্কেট থেকে, 4 পাউন্ড, 4 পাউন্ডের নিচে না, ওই যায় 3-4 দিন যায়। একটা ফুলের বুকে কিনলে 3-4 দিন যায়, হয়তো গরমের দেশ থেকে আসে। ভালো করে একটা জিনিস দেখুন বন্ধুরা, এই যে বৃষ্টির জল জমে আছে, কখনো স্লিপারি হয় না জানেন, শ্যাওলা পড়ে না। কিভাবে এরা তৈরি করে সব, সবই তো এখানে মানে যে কোনো কাজ একদম পারফেক্ট দেখেছি আমি, ফাঁকি নেই, স্লিপ কাটার কোনো চান্সই নেই। এত বৃষ্টি হয় অথচ হওয়ার তো কথা, ভালো কাজ করলে তো ভালো ফল হবে এটাই, তাই না? আমার বিষয়ে বলি, আমি হয়তো ভালো কাজ করছি না, তাই সেরকম ফল পাচ্ছি না, আপনাদের কাছ থেকে সাড়া পাই না সেরকম। একটা ভিডিওতে লাইক করে 5টা কি 6টা, তখন মনটা একটু খারাপ হয় বই কি। সেরকম ভিডিও করতে পারছি না, আমার যেটুকু সাধ্য, যেটুকু ক্ষমতা, আমি তার মধ্যেই একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কমেন্ট তো দেখি নিজের লোকেরাই করে না, নিজের লোক কাদের বলবো, যারা ভালোবাসবে তাদেরই তো। 2-4 জন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, এই আর কি। মাঝে মাঝে ভাবি আমাকে না দেখেও কত আপনারা অনেকে ভালোবেসেছেন, এটা যে কত বড় প্রাপ্তি আমার, আমার অনেক বড় প্রাপ্তি এটাই। ভালোবাসার চেয়ে দামি কিচ্ছু নেই এই পৃথিবীতে। হাঁটতে হাঁটতে কত কথা বলছি আপনাদের সাথে। আমার মনে হচ্ছে আস্তে আস্তে আমি লন্ডনকেও ভালোবেসে ফেলছি, কিন্তু শীতকালটা এত বিষণ্ণতায় কাটে কি বলবো। এই ওয়েদার, শীতকালীন যে আবহাওয়াটা কোনোভাবেই যেন মানে মেনে নিতে পারি না, কিন্তু তাও মানতে তো হবেই। আর গ্রীষ্মকালে সেটা ভরিয়ে দেবে মন প্রাণ। বন্ধুরা একটা বিষয় দেখুন, ওই যে গাড়ি নিয়ে যাচ্ছে ছেলেটা চিঠি দিতে। এখানে 16 বছরের পর থেকে পড়াশুনোর পাশাপাশি সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে পারে। দেখুন কাজ করছে, দেখেও ভালো লাগে। পাইন গাছের উপর এই সাদা সেই জলের ফোঁটাগুলো বরফের মতো লাগছে, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে চলে এসেছি বন্ধুরা, এসেই ঘি বানাতে শুরু করে দিয়েছি, আর ভিডিও করতে পারিনি। কেন জানেন, বৃষ্টি পড়ছিল, এক হাতে ছাতা ধরা, এক হাতে ভিডিও, একটু অসুবিধেই হচ্ছিল। আজ মজার বিষয়, বাসে করেই গেছি।
বাসে করে গেছি, আবার হেঁটে এসছি। এসে এই যে এখন করে নিই, করে রাখলে কি আপনার ওই খিচুড়িতে, তারপর মাঝে মাঝে ওই বিরিয়ানি এটা সেটা ফ্রাইড রাইস মাঝে সাঝে করা হয়, তখন লাগে, দরকার পড়ে। আজ অবধি কিনিনি জানেন ঘি এখান থেকে। নিজের হাতে করাটাই বেশ ভালো, খেতেও ভালো লাগে। কতটুকু ঘি হয়েছে দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ। ঘি হয়ে গেল বন্ধুরা। এবার আলু ফুলকপি দিয়ে একটা খুব সুন্দর একটা তরকারি তৈরি করব। নিজের হাতের রান্না নিজেরই ভালো লাগে, কি করব বন্ধুরা। আলু ফুলকপির তরকারি খেতে ইচ্ছে করছিল, আর খেতে ভীষণ ভালো লাগে, কপিটা ভালো। ফুলকপির ফুলগুলো দেখুন কত বড় বড় রেখেছি, একদম কাটিনি, সুন্দর করে ভেজে নিয়েছি। এবার বড় বড় আলু ভাজছি, আর এখানে টমেটো কেটে রেখেছি, জিরে আদা বাটা দেব। মশলা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা আগেই, ভিডিও করিনি। মশলা আপনার আদা, জিরে, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে ফোড়ন। ভাতও হচ্ছে এদিকটা দিয়ে, আর এদিকে আলু ফুলকপির তরকারি রেডি। এবার গরম মশলা আর একটু চিনি দিয়ে নামিয়ে দেব। সামান্য একটু ঘিও দিতে পারি। এই ডালিমটা ফ্রিজের এক কোণে পড়েছিল, আজ কাল করব করব করে এটা আর ছাড়ানো হয়নি, আজকে ছাড়াবো। দেখুন ওই আপনার সামনের দিকটা কেমন একটা হয়ে গেছে, জানি না ঠিক আছে না ভালো আছে, কাটলে বুঝতে পারবো ভেতরে ঠিক আছে কি না। এখানে কিন্তু ফল আমাদের দেশে দীর্ঘদিন থাকে, এখানে আবার বেশি দিন থাকে না ফল। থাকে না বলতে মানে ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়, পচে যায়। দেখি এটা কীরকম, দেখতেই পাবেন কেমন হয়, ভালো না মন্দ খুললে বোঝা যাবে। উপর থেকে তো বোঝা যায় না, মানুষের মনের মতো আমাদের। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর শীতকালটা দারুণ উপভোগ করুন। আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে আবার বলি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।